স্বাগত সবাইকে নবম শ্রেণী কষে দেখি এইট পয়েন্ট ওয়ান। চলো আজকে এইট পয়েন্ট ওয়ানে কি আছে একটু দেখে নেওয়া যাক। প্রথমে এই অঙ্কগুলো সম্বন্ধে একটু বলে নিই। এই অঙ্কগুলো আমরা বলি আমাদের শিক্ষকদের ভাষায় ভ্যানিশিং মেথডের সাহায্যে করতে হবে। অঙ্কের পরিভাষা কিনা বলতে পারবো না, কোথাও এই শব্দটা এখনো পর্যন্ত খুঁজে পাইনি। কিভাবে বুঝবো কোনগুলো কোন অঙ্কগুলো ভ্যানিশিং মেথডের সাহায্যে করতে হবে, বোঝার একটা টেকনিক আছে। সাপোজ এর পাশেই আর একটা অঙ্ক লিখি, x square minus three x plus two. পার্থক্যটা বুঝতে পারছো? এখানে আছে টু, সবচেয়ে হাইয়েস্ট পাওয়ার, তারপরের পাওয়ারটা কত আছে ওয়ান, দুইয়ের অর্ধেক করলেই ওয়ান পাওয়া যায়, যায় তো? আর এখানে আছে কত তিন, ঠিক তারপরের পাওয়ারটা আছে ওয়ান, অর্ধেক নয়। যেগুলোতে অর্ধেক পাওয়া যায় সেগুলো হচ্ছে মিডিল টার্ম ব্রেক, অর্থাৎ মধ্য সহগ বিশ্লেষণ, যেটা আমরা শিখেছি। দুই আর এখানে এক, দুই অক্ষে দুই, দুই যোগ এক, দুইয়ের সাহায্যে তিন বানানো, এটা মিডিল টার্ম ব্রেকের সাহায্যে করতে হবে। কিন্তু এইটা কিন্তু মিডিল টার্ম ব্রেকের সাহায্যে করলে উৎপাদকে বিশ্লেষণ অবধি পৌঁছাতে পারবো না। তাহলে উৎপাদকে বিশ্লেষণ কথাটা যখন চলে আসলো তখন আমাদের কি করতে হবে? শেষ পর্যন্ত কখন আমরা বুঝবো উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেছে? প্লাসে মাইনাসে রাশিমালাটা দেওয়া আছে, এই টোটাল রাশিমালাটাকে আমাদের কতগুলো ব্রাকেট, এই ব্রাকেটের মধ্যে আমাদের আনতে হবে। সেটা দুটো হতে পারে, সেটা তিনটে হতে পারে, যাই হোক না কেন ভেতরে কিছু রাশিমালা থাকবে।
এরকম অবস্থা
অবস্থায় যদি আমরা গুণ অবস্থায় যদি আমরা পৌঁছে দিতে পারি তখনই উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেছে বলবো। আর একটু সোজা করে দিই, ধরো ষোলো আমরা পাটিগণিতে একে যদি বলা হয় উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে কি করি, এটাকে দুই দিয়ে যায় আট দুগুণে ষোলো, দুই দিয়ে যায় চার দুগুণে আট, দুই দিয়ে যায় দুই। তাহলে ষোলোকে যদি আমরা বলি উৎপাদকে বিশ্লেষণ আকারে লেখো, তাহলে তখন কি হবে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। দেখো প্রত্যেকটা গুণ অবস্থায় লিখেছি। তাহলে পাটিগণিতে যদি এরকম উৎপাদকে বিশ্লেষণ গুণ অবস্থায় যদি লেখা হয়, তাহলে বীজগণিতের ক্ষেত্রেও এই একটা গুণ, এই একটা গুণ, এই একটা গুণ, শেষ পর্যন্ত কতগুলো রাশিমালা, বীজগাণিতিক রাশিমালা যদি কতগুলো ব্র্যাকেটের মধ্যে আনা যায়, তখন আমরা বলবো যে উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেছে, অর্থাৎ এর ভেতরে রাশিমালা আর কিচ্ছু করা যাবে না। চলো এবার তাহলে একটু ভ্যানিশিং মেথডটা নিয়ে একটু চর্চা করা যাক। প্রথমেই তোমাদের যেটা করতে হবে, অঙ্কটাকে ধরে একটু রাফে নিয়ে যাবে। প্রথম প্রথম রাফে নিতেই হবে, শিখতে গেলে এটা করতে হবে, তারপর যখন হয়ে যাবে তখন আর রাফ করার দরকার হবে না। আমার ফার্স্ট টার্গেট থাকবে টোটাল রাশিমালাটাকে জিরো করে দেওয়া।
কিভাবে জিরো করা যায়? তার মানে এক্স এর এখানে চলরাশি হচ্ছে এক্স, এক্স এর ভ্যালুগুলো আমাকে ধরতে হবে। ধরে নাও এক্স এর ভ্যালু কি কি ধরবো, আমি আমার মনের মতো করে ধরবো, তবে তারও একটা টেকনিক আছে। প্রথমে জিরো ধরবে, এক্স এর মান ক্যালকুলেশন করবে, দেখবে জিরো হয় কি না, টোটাল এই জিরোটা হয় কি না। যদি না হয় তারপরে তুমি প্লাস ওয়ান ধরবে, এক্স এর জায়গায় বসিয়ে দেবে, যদি হয় ভালো কথা, না যদি হয় তারপরে মাইনাস ওয়ান ধরবে, তাতেও যদি এরকম জিরো না হয় তাহলে plus two, minus two, plus three, minus three, এইভাবে চলতে থাকবে। থ্রি বা মাইনাস থ্রির বেশি যেতে হয় না জেনারেলি। আর অঙ্ক করতে করতে তাকালেই বুঝে যাবে, যখন তুমি রপ্ত হয়ে যাবে তাকালেই বুঝতে পারবে কততে জিরো হবে। ধরো তোমাদের শেখানোর জন্য আমি প্রথমে এই জিরোটা বসিয়ে দিলাম, এক্স এর জায়গায় কত বসালাম? Zero cube minus three into zero plus two. Zero cube মানে কত? জিরো, তিন শূন্য কত? শূন্য, প্লাস টু পড়ে থাকে, আলটিমেটলি কি আসলো? Plus two. Total রাশিমালাটা কিন্তু জিরো হলো না। তাহলে আমাকে নেক্সট দেখতে হবে কত আছে সেটা, সেটা প্লাস ওয়ান ধরতে হবে। ধরো প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান যদি ধরতে হয় প্লাসটা লেখার দরকার নেই, a cube three into one plus two, one কিউবের করলে ওয়ান হবে, তাহলে ওয়ান মাইনাস তিন অক্ষে তিন প্লাস টু, বাচ্চাদের মতো করবে, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস টু হলো, তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, আর পরে কি আছে প্লাস টু, তিনের বড় সাইন বলে এখানে বসিয়ে দিয়েছি, তাই তো? প্লাস টু মাইনাস টু কেটে গেলে জিরো হয়ে গেল। আমার প্লাস ওয়ানে জিরোটা আমি পেয়ে গেলাম। যেই পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে তুমি এরকম একটা সমান সমান চিহ্ন দেবে, দিয়ে এটা ফাঁকা দেবে, তারপরে একটা সমান সমান চিহ্ন দেবে, দিয়ে সমান সমান চিহ্নের একটু গ্যাপে একটা ব্র্যাকেট, আরেকটু গ্যাপে আর একটা ব্র্যাকেট, আরেকটু গ্যাপে আর একটা ব্র্যাকেট, তিনটে ব্র্যাকেট করতেই হবে। ক্লিয়ার ব্যাপারটা? এবার কি দিয়ে অঙ্ক? এক্স, তাহলে এক্স লিখে দেবে সবকটার প্রথমেই এক্স। ভেঙে ভেঙে বলছি, সেইভাবে প্র্যাকটিস করবে, কোনোদিন ভুল হবে না। কততে জিরো এসছে? প্লাস ওয়ান, তার উল্টোটা লিখতে হবে, অর্থাৎ minus one, minus one, minus one হয়ে গেল। সিংহভাগ একটা কাজ আমি করে ফেলতে পেরেছি। এবার এই লাইনটা পূরণ করতে হবে। ফার্স্ট কি আছে? এক্স কিউব আছে, ভালো করে নজর করো। এইখানে এমন একটা কিছু দিয়ে গুণ করব যাতে এখানে এক্স কিউব গুণফল হিসাবে তৈরি হয়। আমি বলে দিচ্ছি কত দিয়ে গুণ করব। দেখো, দেখো এক্স স্কোয়ার দিয়ে গুণ করছি, এক্স স্কোয়ার দিয়ে এক্স কে গুণ করলে এক্স কিউব হলো, কিন্তু গুণটা অর্ধেক করলে হবে না বাবা, সঙ্গে সঙ্গে পুরোটা করে দিতে হবে। মাইনাস এক্স স্কোয়ার পরেরটা গুণ করে পাবো। দেখো এক্স স্কোয়ার দিয়ে এক্স কে করলে এক্স কিউব, এক্স স্কোয়ার দিয়ে ওয়ান কে করলে মাইনাস এক্স স্কোয়ার। এবার ওপরের লাইনটা একটু দেখো, এই রাশিটার মধ্যে, রাশিমালার মধ্যে কোথাও কি এক্স স্কোয়ার আছে? একদম নেই। তাহলে এটাকে আবার তাড়াতে হবে। বীজগণিতে তাড়ানোর নিয়ম কি? পাশে একটা প্লাস এক্স স্কোয়ার বসাবো, কার সাহায্যে? এইখানে গুণের সাহায্যে। তাহলে কত দিয়ে গুণ করবো যাতে প্লাস এক্স স্কোয়ার আসে? আমি বলে দিচ্ছি, প্রথমে প্লাস এক্স দিয়ে গুণ করবো, plus x x x square হলো, পুরো গুণটা করতে হবে, plus x into minus one করলে মাইনাস এক্স। এবার আর একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, এবার জাম্প করে চলে যাবে দুইতে, লাস্টে দুইটা এটার সাহায্যে বানানো যাবে, ওয়ানের সাহায্যে। তাহলে এখানে কত দিয়ে গুণ করব যাতে এইখানে এইটার সাথে গুণ করলে প্লাস টু তৈরি হয়? দেখো মাইনাস টু দিয়ে গুণ করো, তাহলে মাইনাসে মাইনাসেই প্লাসটা টু তৈরি হয়, কিন্তু তার আগে একটা এক্স আছে, সেই গুণটাও করে নাও। মাইনাস টু ইন্টু এক্স করলে মাইনাস টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস টু, মিললো উপরে টু মিলেছে, কিন্তু আমি একটু চেক করে নিই এইটা মিললো কিনা। দেখো মাইনাস এক্স আর মাইনাস টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, দুজনের মধ্যে যোগ হচ্ছে টু এক্স আর এক্স যোগ করলে থ্রি এক্স, কে বড় মাইনাস, মাইনাস থ্রি এক্স মিলে গেল। তাহলে কি সুন্দর ব্যাপারটা দাঁড়ালো এখানটায়, মনে হচ্ছে জানি আমি এই রাশিমালাটাকে এইরকম এরকম ভাবে বুদ্ধি করে আমি ভেঙে দিয়েছি, তারপরে এই লাইনটা আমি কমন নিয়ে পেয়েছি। তাহলে এত কিছু ভাবার দরকার নেই। এইবার এই লাইনটা থেকে এবার তোমার আবার শুরু হবে অঙ্কটা। সবার মধ্যে দেখো x minus one x minus one আছে, তাহলে কমন যায় এক্স মাইনাস ওয়ান নিলাম কমন, এই এক্স মাইনাস ওয়ানটা বাইরে বেরিয়ে গেছে, তাহলে থাকলো কি এক্স স্কোয়ার। এই এক্স মাইনাস ওয়ানটা বাইরে চলে গেছে কমন হিসাবে, থাকলো কি প্লাস এক্স। এই এক্স মাইনাস ওয়ানটা বাইরে চলে গেছে, থাকলো কি মাইনাস টু। এখানে অনেক সময় অঙ্কটা শেষ হয়ে যায়, কিন্তু তোমাকে খেয়াল করতে হবে দ্বিতীয় যে রাশিমালাটা আছে এটা মিডিল টার্ম ব্রেক করা যায় কিনা। কারণ এবার দেখো প্রথমে যে শিখিয়েছিলাম দুইয়ের অর্ধেক এখানে ওয়ান আছে, মিডিল টার্ম ব্রেক হতে পারে, হলে করতে হবে। চলো দেখি করা যায় কিনা। এক্স মাইনাস ওয়ান রেখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবে, প্র্যাকটিস করতে করতে অভ্যাস করে নিতে হবে। এক্স স্কোয়ার লিখবো, এই দুইয়ের সাহায্যে এখানে ওয়ান আছে তো মিডিল টার্ম ব্রেকের এটাই নিয়ম, তাহলে দুই অক্ষে দুই, তারপরে দুই থেকে এক বিয়োগ করলে এই একটা হচ্ছে সাথে এক্স বিয়োগ দুই, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিই, মিডিল টার্ম ব্রেক চলছে। এইবার কি হবে, x minus one x square plus two x মাইনাস এক্স, এই এক্সটা দিয়ে এটাকে গুণ করছে কিন্তু, এক্স টু এক্স, এক্স দিয়ে ওয়ানকে করলে মাইনাস এক্স মাইনাস টু, দাও ফার্স্ট ব্র্যাকেট, আবার সেকেন্ড ব্র্যাকেট লাগবে, যখন যেখানে যে ব্র্যাকেট লাগবে দিতেই হবে, প্র্যাকটিস করলে তোমার পেনের ডগায় ব্র্যাকেট চলে আসবে। তাহলে এই দুটো থেকে কি যায়? এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে থাকলো কি? X plus two. Clear? এই দুটো দিয়ে কি কমন যায়? মনে হচ্ছে যেন কিছু কমন যায় না, মনে রাখবে যখনই কিছু কমন যাচ্ছে না মনে হচ্ছে তখন একটা ওয়ান যায়, এক্ষেত্রে মাইনাস ওয়ান যাচ্ছে, তাহলে এক্স আর এই মাইনাসের জন্য এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস টু হলো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এক্স মাইনাস ওয়ান, এইখান থেকে এক্স প্লাস টু কমন নাও, এক্স প্লাস টু, এইটা চলে গেছে বাইরে, থাকলো কি এইটা, এইটা চলে গেছে বাইরে, এই যে থাকলো কি মাইনাস ওয়ান। তাহলে আলটিমেটলি আমি যেটা বলেছিলাম রাশিমালাগুলোকে কতগুলো গুণের আকারে প্রকাশ করা গেল, প্লাস এর ভেতরগুলো আর কিছু করা যায় না। ক্লিয়ার? অঙ্ক করতে গেলে একটা অঙ্কই যথেষ্ট শেখার জন্য, শিখে নিতে হবে, বুঝে নিতে হবে, নিজেই পারবে। আরো একটু তোমাদের রপ্ত করার জন্য পরের অঙ্কটা একটু দেখে নাও। দেখো পরের অঙ্কটা নিয়ে নিয়েছি, x cube plus two x plus three. আমাদের প্রথমেই কি কাজ, রাফে করে নেবে। এবার কি বসাবো? এক্স এর জায়গায় জিরো বসাবো, দেখবো টোটালটা জিরো হয় কিনা। আমি করছি না, বলে দিচ্ছি হবে না। তারপরে প্লাস ওয়ান বসাবো, তাতেও জিরো হবে না। আমি একবারে তোমাদের সুবিধার জন্য মাইনাস ওয়ান বসাচ্ছি, তাহলে মাইনাস ওয়ান তার whole cube plus two into minus one plus three. Clear? এবার একটু ক্যালকুলেশন করো। মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, ওয়ানে ওয়ানে তিনটে ওয়ান করলে ওয়ান হয়, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সবাই যেটা ভুল করে, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে প্লাস হলো, এই প্লাসের সাথে মাইনাস করলে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, দুই অক্ষে দুই প্লাস থ্রি, মাইনাসে মাইনাসে কি হবে? বাচ্চাদের মতো বলি, মাইনাসে মাইনাসে প্লাস, এক আর দুই যোগ করলে তিন হয়, কে বড়? দুই বড়, তার আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে, পরেরটা প্লাস থ্রি কেটে যাচ্ছে, দেখো জিরো হচ্ছে। তাহলে আমি মাইনাস ওয়ানে জিরো পেলাম, পরিষ্কার। এইবার কি অবস্থা? দুটো সমান চিহ্ন দেবো, তিনটে ব্র্যাকেট দেবো, ক্লিয়ার? কি দিয়ে অঙ্ক? এক্স দিয়ে একবারে লিখছি। এবার মাইনাস ওয়ানে জিরো এসছে, তাহলে এক্স প্লাস ওয়ান, তার উল্টোটা নিতে হয় তাই তো, x plus one x plus one x plus one হয়ে গেল। এবার আমি এখানে কত তৈরি করব?
এক্স কিউব তৈরি করব, কত দিয়ে গুণ করব এখানে? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দিয়ে এক্স কে গুণ করলে x cube, clear? X square দিয়ে প্লাস কে করলে প্লাস ওয়ান কে করলে এক্স স্কোয়ার আছে উপরে নেই, একটু আগে শেখালাম, দাঁড়াতে হবে। পাশে একটা মাইনাস এক্স স্কোয়ার তৈরি করতে হবে, এইটার সাহায্যে দেখো মাইনাস এক্স দিয়ে গুণ করলে মাইনাস এক্স আর plus x minus x square তৈরি হচ্ছে গুণ করলে, পুরো গুণটা করে দাও মাইনাস এক্স, ক্লিয়ার? এবার আমি লাস্টেরটায় তাকাতে বলেছি, প্লাস তিন আনতে হবে, চোখ বুজে প্লাস তিন দিয়ে দাও, তাহলে plus three x plus three হয়ে গেল। দেখো মিলে যাচ্ছে, মাইনাসে প্লাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, থ্রি এক্স থেকে এক্স গেলে two x plus two x মিলছে। তাহলে এবার নিয়ে নাও কমন, এইটা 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 কমন যায়, এক্স প্লাস ওয়ান রইল x square minus x plus three. আগেরটা মিডল টার্ম ব্রেক হয়েছিল, তিন দিয়ে কিন্তু এখানে এক তৈরি করা যায় না, কাজেই এটা মিডল টার্ম ব্রেক হবে না, এটাই কিন্তু আনসার। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক, তিনের অঙ্ক, এ কিউব মাইনাস বারো এ মাইনাস ষোলো, ঝপঝপ করবো, ঠিক আছে? কততে জিরো হয় আমি বলে দিচ্ছি, কততে জিরো হবে, মাইনাস টুতে জিরো হবে। রাগ করে একটু দেখে নেবে মাইনাস টু বসিয়ে, আমি অঙ্কটা করে ফেলি, তোমরা বুঝে নাও। তিনটে ব্র্যাকেট, তাই তো? কততে জিরো বলেছি? মাইনাস টু। কি দিয়ে অঙ্ক? এ দিয়ে অঙ্ক, তাহলে মাইনাস টু মানে a plus two, a plus two, a plus two. Okay, clear? তৈরি করবো কত? এ কিউব, একই রকম এ স্কোয়ার দিয়ে গুণ, a square a a cube plus two a square, আছে উপরে নেই, দাঁড়াতে হবে তো। তাহলে মাইনাস টু এ দিয়ে গুণ করলে দেখো টু এ স্কোয়ার হচ্ছে, হাতটা দেখো two minus two a square, clear? Minus four a, clear? এইবার এই মাইনাস বারো এ বানাতে হবে, আর লাস্টের দিকে তাকাও কত আছে, মাইনাস ষোলো। দেখো এই দুইয়ের সাহায্যে সামনে যদি মাইনাস আট বসাই, আট দুগুণে ষোলো হচ্ছে, তার আগের গুণটাও করে দিই, এইট এ মাইনাস ষোলো মিলল। এবার একই রকম ভাবে এ প্লাস টু আমার কমন যাবে, রইল কি a square minus two a minus eight, হয়ে গেল। এইবার এইটা মিডিল টার্ম ব্রেক হবে কিনা দেখে নিই। A plus two second bracket a square আট, আটকে করো, চার দুগুণে আট, চার বিয়োগ দুই করলে দুই হচ্ছে, তাহলে বিয়োগ চার বিয়োগ দুই এ বিয়োগ আট, a plus two a square minus four a plus two a minus eight, A plus two, A common নিলাম A minus four, plus two common নিলাম এ মাইনাস ফোর। একটু দ্রুত করছি, আশা করছি তোমরা ধরে নিতে পারছো। এ প্লাস টু একবারে লিখছি, A minus four A minus four common যায়, থাকলো কি এইটা প্রথম থেকে এ প্লাস টু, হয়ে গেল অঙ্কটা। এবার একটু জাম্প করে একটু কঠিন অঙ্কে দেখি। এতক্ষণ আমরা তিনটে রাশিমালার ভ্যানিশিং মেথড করছিলাম, এবার চলে আসলো চারটে। নো প্রবলেম, দেখো কিভাবে করতে হয়। সে একই মেথড, কততে জিরো হয় চেক করবে, টেস্ট করবে। আমি এটা বলে দিচ্ছি প্লাস ওয়ানে জিরো হয়, তাহলে ইকুয়াল ইকুয়াল, তাহলে এর মান প্লাস ওয়ান, তাতে জিরো হচ্ছে, তাহলে এখানে কি লিখবো এ মাইনাস ওয়ান, কটা লিখবো এ মাইনাস ওয়ান, সেই তিনটেই লিখবে, অসুবিধা নেই। যদি বাড়তি লাগে অঙ্ক করতে করতেই বুঝে যাবে। তাহলে প্রথমে কত তৈরি করব ফোর এ স্কোয়ার, দেখো ফোর এ কিউব তৈরি হয়ে যাবে। ফোর এ স্কোয়ার দিয়ে যদি এ কে গুণ করি কত হচ্ছে ফোর এ কিউব, মিলছে, minus four A square. Clear? আমার এবার কিন্তু এ স্কোয়ার আছে, আমাকে আর তাড়াতে হবে না। মাইনাস ফোর স্কোয়ার তৈরি করতে হবে মাইনাস নাইন স্কোয়ার। এবার একটু শিখে গেছো, আশা করছি এবার ধরে নিতে পারবে। কত কম আছে? মাইনাস ফাইভ কম আছে, তাহলে মাইনাস ফাইভ এ দিয়ে তুমি গুণ করো, তাহলে মাইনাস ফাইভ এ এ করলে মাইনাস ফাইভ এ স্কোয়ার হয়ে গেল। মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এ, কত আছে এখানটায়? থ্রি এ আছে, তাই তো? তাহলে আমার বেশি চলে এসছে, এবার একটু কমিয়ে দেবো, দুই কমিয়ে দিতে হবে তো। তাহলে মাইনাস টু করো, মাইনাস টু এ দেখো একটু কমে গেল, ফাইভ এ থেকে টু এ গেলে থ্রি এ তৈরি হচ্ছে, আর মাইনাসে মাইনাসে প্লাস টু। এইবার কমন নাও এ মাইনাস ওয়ান, তাহলে থাকলো কি four square minus five A minus two, চার দুগুণে আট, আট দিয়ে ফাইভ স্কোয়ার তৈরি করা যায়। এই যে চার আর দুই, এটা দিয়ে কি ফাইভ তৈরি করা যায়? চার দুগুণে আট দিয়ে ফাইভ তৈরি করা যায় না। তাহলে এখানেই আনসার হয়ে গেল, ঠিক আছে, এখানেই আনসার হয়ে গেল, এটা মিডল টার্ম ব্রেক হবে না। নেক্সট অঙ্ক আরেকটু কঠিন অঙ্ক, প্লাস ওয়ানে জিরো হচ্ছে, রাফ করে একটু দেখে নেবে। তাহলে আমি দুটো সমান চিহ্ন দিয়ে দিলাম, এই ব্র্যাকেট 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 এটাও দিয়ে দিলাম। একবারে লিখছি এক্স মাইনাস ওয়ান, কেন প্লাস ওয়ানে জিরো হয়েছে, X minus one X minus one, clear? এইবার আমি তৈরি করব এক্স কিউব, স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব হলো, পরের গুণটা করে দাও মাইনাস এক্স স্কোয়ার, আছে কত Minus nine x square কম আছে তো, একবারে মাইনাস এইট এক্স দিয়ে গুণ করো, মাইনাস এইট এক্স স্কোয়ার। দেখো এই দুটো মিলে মাইনাস নাইন এক্স স্কোয়ার হচ্ছে। Eight x minus eight x plus কত হবে? Eight x. লাস্টেরটার দিকে তাকাও, পনেরো আছে, এটার সাহায্যে পাওয়া যাবে। কত দিয়ে গুণ করব? প্লাস পনেরো, তাহলে প্লাস পনেরো দিয়ে গুণ করব, তাহলে প্লাস পনেরো এক্স মাইনাস পনেরো। মজা লাগে করতে। তাহলে রইল কি এক্স মাইনাস ওয়ান কমন নিলাম, তাই তো? রইল কি x square minus eight x plus পনেরো। Clear? Middle term, middle term break হবে। পনেরো, পনেরোকে পাঁচ তিনে পনেরো, পাঁচ যোগ তিন করলে এইট বানানো যায়। করে দাও middle term break. Second bracket x square minus পাঁচ যোগ তিন এক্স প্লাস পনেরো হয়ে গেল। এক্স মাইনাস ওয়ান, আমি দ্রুত করে যাচ্ছি, এক্স স্কোয়ার গুণ করে দিচ্ছি, minus five x minus three x plus পনেরো, ঠিক আছে? এক্স মাইনাস ওয়ান, এবার কমন নেওয়ার পালা, তাহলে রইল কি এক্স কমন নেব, কমন নেব এক্স, এক্স মাইনাস ফাইভ, এইখান থেকে মাইনাস থ্রি কমন যায়, এক্স মাইনাস ফাইভ, তিন পাঁচে পনেরো, মাইনাসের জন্য এই মাইনাসের জন্য প্লাসটা মাইনাস হয়ে গেল, হলো। এবার একবারে কমন নিচ্ছি, দেখো সেকেন্ড ব্র্যাকেট তুলে দিচ্ছি, x minus five x minus five চলে এসছে সামনে, কমন নিলাম, রইল কি এক্স মাইনাস থ্রি, হয়ে গেল। এটাই আনসার। আজকের আলোচনা এখানে শেষ করব। যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে, প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। আজকের জন্য টাটা, বাই।